আপনার ফোনে কল আসলে আজকের পর থেকে এরকম শো করবে। আপনার ফোনে কল আসলে অথবা আপনি যখন কাউকে কল করবেন তখন কিন্তু আমার মোবাইলে যেরকম দেখতে পাচ্ছেন একটা কার্টুন এরকম শো করবে, অথবা আপনি চাইলে আপনার ছবিও কিন্তু শো করাইতে পারবেন। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকের এই ভিডিওতে অসাধারণ একটা কাজ আপনাদেরকে দেখাবো এবং শিখাবো। যে কাজটা যদি আপনি আপনার মোবাইলে করেন তাহলে কিন্তু যে কেউ দেখে অবাক হয়ে যাবে, সে কিন্তু আপনাকে বলতে বাধ্য হবে যে এই কাজটা আপনি কিভাবে করেছেন তার ফোনটার মধ্যেও করে দেওয়ার জন্য। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই কাজটা করার জন্য আপনার যদি স্যামসাংয়ের লেটেস্ট কোনো মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ডায়াল প্যাডে এসেই কিন্তু কাজটা করতে পারবেন। আর যদি আপনার অন্য কোনো কোম্পানির মোবাইল হয়ে থাকে তাহলে হয়তো আপনি ডায়াল প্যাডে আসার পরে এই সেটিংসটা পাবেন না। তো এর জন্য আপনাকে আরেকটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আর যদি আপনার স্যামসাংয়ের লেটেস্ট ফোন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেটিংসের মধ্যেই এই অপশানটা পাবেন, সেটিংস থেকেই কিন্তু করতে পারবেন। তো আমি কিন্তু দুইটা কাজই দেখাবো, কিভাবে সেটিংসের মাধ্যমে করবেন এবং কিভাবে অ্যাপস ইনস্টল করে করবেন, দুইটাই কিন্তু দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সেটিংসের মাধ্যমে কিভাবে করবেন এর জন্য আপনি প্রথমে আপনার ফোন থেকে ডায়াল প্যাডে আসবেন। আপনি আপনার ফোনটা যদি স্যামসাং কোম্পানির নাও হয়ে থাকে, অন্য কোনো কোম্পানির হলেও আপনি দেখবেন যে এই সেটিংসটা আপনার ফোনে আছে কিনা, না থাকলে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন, একটু পরে দেখাবো। তো সেটিংসের মাধ্যমে কিভাবে করবেন এটা আমি এখন দেখাচ্ছি। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন, তারপরে উপর থেকে এই থ্রি ডট অপশানে টাচ করে দিবেন, তারপরে এখান থেকে সেটিংসে টাচ করবেন। সেটিংসে আসার পরে এখানে আপনি দেখবেন যে কল ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান আছে কিনা। যদি কল ব্যাকগ্রাউন্ড অপশানটা থাকে তাহলেই কিন্তু আপনি সেটিংসের মাধ্যমে কাজটা করতে পারবেন। তো আপনি কল ব্যাকগ্রাউন্ডে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এরকম শো করবে, আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশানটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে নিচে আপনার গ্যালারির সবগুলো ছবি কিন্তু শো করবে। আপনি টাচ করে গ্যালারির ভিতরে ঢুকে সবগুলো ছবি কিন্তু দেখতে পারবেন, যে কোনো ছবি আপনি অ্যাড করতে পারবেন। এখন আমি যেহেতু অ্যানিমেশন অ্যাড করেছি, অ্যানিমেশনটা অ্যাড করার জন্য এখানে ভিডিও অথবা অ্যানিমেশন নামে এরকম একটা অপশান পাবেন, এই অপশানটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে অ্যানিমেশনটা সিলেক্ট করার পরে আপনি এখান থেকে সেট আস কল ব্যাকগ্রাউন্ড এখানে টাচ করে দিলেই কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আপনাকে কেউ কল করুক অথবা আপনি কাউকে কল করেন, এই অ্যানিমেশনটা কিন্তু শো করবে। তো এখন দেখাবো যদি আপনার ফোনে কল ব্যাকগ্রাউন্ড অপশানটা না থাকে তাহলে আপনি কিভাবে করবেন। তো এর জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, তারপরে সার্চ বক্সে আসবেন, এখানে আপনি লিখবেন phone plus contact and call, এটা লিখে আপনি সার্চ দিয়ে দেবেন। তারপরে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, এখানে অনেক অ্যাপ্লিকেশন আসবে, আপনি নামটা ভালোভাবে দেখেন, এই অ্যাপ্লিকেশনটাকেই কিন্তু আপনাকে ইনস্টল করে ওপেন করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এরকম শো করবে, নিচে থেকে এই ডান অপশানটাতে টাচ করে দিবেন। তারপরে উপরের যে এই দুইটা পারমিশন দেখতে পাচ্ছেন, এই দুইটা পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন। তো এখানে আপনি যেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছেন এটা সিলেক্ট করার পরে সেট আস ডিফল্টে টাচ করবেন, তারপরে নিচের পারমিশনটা অন করে আপনি নিচের ডানে টাচ করবেন। তো আপনি সবগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। সবগুলো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে এরকম শো করবে, উপর থেকে এই থ্রি লাইন অপশানে টাচ করে দেবেন।
থ্রি লাইন অপশনে টাচ করে দেওয়ার পরে এখান থেকে কল ব্যাকগ্রাউন্ড অথবা ব্যাকগ্রাউন্ড কল লেখা থাকবে, এখানে টাচ করবেন। তারপরে অ্যানিমেশনে টাচ করে দিবেন। অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপরে এরকম অনেকগুলো অ্যানিমেশন শো করবে, আপনার যেটা পছন্দ আপনি সেটা কিন্তু এখান থেকে টাচ করতে পারেন। তো আমি এখানে একটাতে টাচ করে দিলাম। তো এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আপনার যে অ্যানিমেশনটা পছন্দ হয় এই অ্যানিমেশনটার নিচে দেখতে পারবেন যে একটা টিক চিহ্ন দেওয়ার অপশন রয়েছে, এখানে শুধু আপনি একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার ফোনের মধ্যে এটা সেট হয়ে যাবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি অ্যাপসের মাধ্যমে করে থাকেন, অ্যাপসটা ইনস্টল করে করে থাকেন, তাহলে কিন্তু শুধুমাত্র এই অ্যাপসের মধ্যেই কিন্তু আপনার অ্যানিমেশনটা অথবা আপনার ছবিটা শো করবে। আর আপনার ফোনের মধ্যে যে একটা ডায়াল প্যাড আছে, এই ডায়াল প্যাডটা কিন্তু এখন কাজ করবে না যতদিন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি ফোন কল করবেন। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার ফোন থেকে আনইনস্টল করে দেন তাহলে কিন্তু আবার এটা কাজ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজটা করার সময় কিন্তু আপনার ফোনে যে ডিফল্ট একটা ডায়ালার থাকে এটা কিন্তু কাজ করবে না, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি যে নতুন যেটা ইনস্টল করেছেন এটা দিয়েই কিন্তু আপনি কল করতে পারবেন। আপনি যাবতীয় কাজ কিন্তু যেটা ইনস্টল করেছেন এটা দিয়েই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তো অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।